আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে চলে এসেছি ইউজড আইফোনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বাংলাদেশে এখন কিন্তু অনেক বেশি পরিমাণ হারে বেড়ে গেছে used iPhone কেনার প্রবণতা। অনেকেই used iPhone কিনে লাভবান হচ্ছেন, আবার অনেকেই কিন্তু used iPhone কিনে ঠকে যাচ্ছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো আপনারা কিভাবে used iPhone কিনবেন। বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্কে কিন্তু অনেক used iPhone পাওয়া যায়। আপনারা যাতে বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্ক থেকে ফোন কেনার পর ঠকে না যান, সেজন্য আমার আজকের এই ভিডিও। আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা used iPhone কিনবেন এবং কি কি চেক করতে হবে used iPhone কেনার আগে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা সহজেই বুঝে যাবেন যে used iPhone কেনার আগে আপনাদেরকে কি করতে হবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। used iPhone কেনার আগে প্রথমেই আপনাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনারা চোখ দিয়ে ভালো করে ইউজড আইফোনটা হাতে নিয়ে দেখবেন যে ও আইফোনের কন্ডিশনটা কীরকম আছে। যেমন আপনারা শুরুতেই হচ্ছে ব্যাকশেলটা দেখবেন যে ব্যাকশেল অনেক সময় কিন্তু চেঞ্জ থাকে। এটা আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন যে ব্যাকশেলটা চেঞ্জ হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আঠা দিয়ে যে লাগানো হয় সেখানে কিন্তু হালকা ফাঁকা থাকে, বা একটু ভালো করে খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যাকশেলটা চেঞ্জ কিনা বা মোবাইলটা খোলা হয়েছিল কিনা। এরপরে আপনারা হচ্ছে ক্যামেরা খেয়াল করবেন। ক্যামেরাটা কিন্তু অনেক সময় খোলা হয় বা ফিটিং করা থাকে এবং ক্যামেরার ভিতরে কিন্তু বালু জমা থাকে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখ-, খেয়াল করবেন যে ক্যামেরার ভিতরে কোনো বালু গিয়েছে কিনা। যদি ক্যামেরার ভিতরে কোনো বালু বা লেন্স ব্লার দেখতে পান তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে এর ক্যামেরায় কোনো সমস্যা আছে, মোবাইলটা খোলা হয়েছিল। এরপরে আপনারা হচ্ছে ডিসপ্লেতে দেখবেন ডিসপ্লেতে কোনো দাগ আছে কিনা। যদি প্রোটেক্টর লাগানো থাকে তাহলে প্রোটেক্টরটা খুলে দেখবেন। দুই তিনশো টাকা বাঁচাতে গিয়ে আপনারা কিন্তু পরবর্তীতে অনেক সমস্যায় পড়ে যাবেন। তাই প্রোটেক্টরটা আপনারা খুলবেন, প্রোটেক্টরটা খুলে ভালো করে দেখবেন যে ডিসপ্লেতে কোনো দাগ আছে কিনা। সোজা করে যদি ডিসপ্লেটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, একটু কাত করে ডিসপ্লেটা দেখবেন এমনকি ফুল ব্রাইটনেস দিয়ে, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে ডিসপ্লেতে কোনো চুল পরিমাণ দাগ আছে কিনা। আর দাগ থাকলে আপনারা সকলে জানেন যে মোবাইলের দাম কিন্তু অবশ্যই কম হবে। আচ্ছা, এগুলো গেল হচ্ছে আপনার বাইরের যে বিষয় সেই বিষয়টা। এরপরে হচ্ছে আপনারা মোবাইলের ভিতরে কি চেক করবেন। আপনারা হচ্ছে শুরুতে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে হচ্ছে সেটিং, অ্যাপেল যে মোবাইলটা কিনবেন সেই মোবাইলটার সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনারা সিরিয়াল নাম্বারটা কপি করবেন। সিরিয়াল নাম্বারটা কপি করে ক্রোম ব্রাউজারে ওইখানে অ্যাপেল চেকার লিখে সার্চ করবেন। আপনারা যে সিরিয়াল নাম্বারটা কপি করেছেন সেটা ওইখানে পেস্ট করে বসিয়ে দেবেন। তাহলে দেখবেন যে অ্যাপেল কভারেজ একটা অপশন চলে আসবে। সেখানে আপনারা ওইখানে আপনার মোবাইলের ডিটেলসটা দেখতে পারবেন যে মোবাইলটা কত সালে অ্যাক্টিভেট করা হয়েছে কিংবা মোবাইলটা হচ্ছে অরিজিনাল কিনা। যদি অরিজিনাল থাকে তাহলে আপনারা কিন্তু ওইখানে আপনার যে ফোনটা কিনবেন সেটার ডাটা পেয়ে যাবেন। নাম্বার থ্রিতে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আবারও সেই অ্যাবাউটে যাইতে হবে। সেটিংসের অ্যাবাউটে গিয়ে আপনারা হচ্ছে মডেল নাম্বার দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মোবাইলটা কি ব্র্যান্ড নিউ নাকি মোবাইলটা কোনো রিপ্লেসমেন্ট ইউনিট নাকি মোবাইলটা হচ্ছে আপনার রিপাবলিশড। যদি এম দিয়ে শুরু হয় মডেল নাম্বারের শুরুতে তাহলে বুঝবেন যে মোবাইলটা হচ্ছে ব্র্যান্ড নিউ। আর যদি মোবাইলটা রিপ্লেসমেন্ট ইউনিট হয় তাহলে এন দিয়ে শুরু হবে। অনেক সময় আছে মোবাইলের সমস্যা হইলে অ্যাপেল থেকে আপনার হচ্ছে রিপ্লেস করে দেয়, আর মোবাইলটা রিপ্লেস করে দিলে ওটা হচ্ছে এন দিয়ে শুরু হয়। আর যদি রিপাবলিশড হয় তাহলে আপনার এফ দিয়ে শুরু হবে। এরপরে হচ্ছে আবার সেই মডেল নাম্বারের শেষে আপনার চেক করবেন যে ওইখানে কি কি ওয়ার্ড আছে। যদি যেমন এক্সাম্পল হিসেবে আপনাদেরকে আমি বলি, যেমন যদি এল এল এ থাকে তাহলে আপনারা বুঝবেন মোবাইলটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট বা আমেরিকা। এরপর জে থাকলে হচ্ছে আপনার জাপান ভেরিয়েন্ট হয়, আর যদি এইচ এন থাকে তাহলে ইন্ডিয়ান হয়। এভাবে আপনারা চেক করবেন। আপনারা চেষ্টা করবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টটা অ্যাভয়েড করার জন্য। সিঙ্গাপুর ভেরিয়েন্ট হইলেও ভালো হয়, ইউএসএ হইলেও সমস্যা নাই। যদিও এখনকার যে নতুন মোবাইলগুলো সেগুলো ইউএসএ ভেরিয়েন্ট যদি হয় তাহলে সেগুলো কিন্তু ই সিম ব্যবহার করা যায়, দুইটাই ফিজিক্যাল কোনো সিম ব্যবহার করা যায় না। সেই জন্য হয় এখন ইউএসএ ভেরিয়েন্ট না নয় ভালো। যদি পুরান মডেল নেন তাহলে ইউএসএ ভেরিয়েন্ট নিতে পারেন। আমি আপনাদেরকে বলবো এখানে আপনারা কম্পিউটার দিয়ে থ্রি থ্রি টুলসটা চেক করবেন। থ্রি টুলসটা চেক করলে ওইখানে আপনারা একটা স্কোর পেয়ে যাবেন যে আসলে মোবাইলের হান্ড্রেড স্কোরের ভিতরে কতটুকু ঠিক আছে। ওইখানে মনে করেন যদি নাইনটি ফাইভ, নাইনটি সিক্স বা নাইনটি এইট, হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে ভালো। আর সবগুলা ফাংশন নর্মাল আছে কিনা, আপনার ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস নর্মাল আছে কিনা সেটা একটু আপনারা চেক করে নেবেন। যদিও ওই থ্রি টুলস এখন আর আগের মতো নাই, তারপরও আপনারা চেক করবেন যেগুলো সব কিছু নর্মাল আছে কি। এরপর নাম্বার সিক্স আপনারা যে বিষয়টা চেক করবেন সেটা হচ্ছে ডিসপ্লে। ধরে রাখলে ব্রাইটনেসের চাপ দিয়ে ধরে রাখলে ওইখানে আপনারা টু টোন পাবেন। টু টোনে ক্লিক করে দেখবেন যে টু টোন অন হয় কিনা। যদি ডিসপ্লেটা চেঞ্জ হয় বা কোনো কাজ করানো হয় তাহলে কিন্তু টু টোন থাকবে না। এরপর আপনারা হচ্ছে চেক করবেন ব্যাটারি। ব্যাটারিটা চেক করবেন ওইখানে ব্যাটারি আননোন পার্ট আছে কিনা। যদি ব্যাটারি চেঞ্জ করা থাকে তাহলে কিন্তু আননোন পার্ট থাকবে। আবার সেটিংসের ভিতরে ডিসপ্লে চেঞ্জ করা থাকলেও ডিসপ্লেটা আননোন পার্ট থাকবে। যদি অ্যাপেল কেয়ার থেকে চেঞ্জ করে দেয় তাহলে অ্যাপেল জেনুইন পার্ট লেখা থাকবে। আর যদি নর্মাল কোনো লোকাল দোকান থেকে করা হয় তাহলে কিন্তু শুধুমাত্র আননোন পার্ট থাকবে। এগুলো আপনারা সেটিংসের ভিতরে গেলেই দেখতে পাবেন।
তো এই সমস্ত বিষয় আপনারা আসলে মোবাইল কেনার আগে খেয়াল রাখবেন এবং এই সমস্ত বিষয় চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। এগুলো হচ্ছে নর্মালি একটা ফোন কিনতে গেলে চেক করতেই হয়, আর এগুলো চেক না করে আপনারা কখনোই ফোন কিনবেন না। আর সবচেয়ে যে বড় বিষয় এখন হচ্ছে আপনারা যতই চেক করেন, এই মোবাইলগুলো মূলত আসলে দুবাই থেকে ফিটিং করে কিন্তু আসে। যে মোবাইলগুলো সমস্যা থাকে তারা এতটাই চালাক যে একটা সময় ছিল যে আমরা সিম খুলে ওইখানে ফু দিয়ে দেখতাম যে বাতাস বের হয় কিনা। যদি বাতাস বের না হইতো তাহলে আমরা ভেবে নিতাম যে মোবাইলটা ওয়াটারপ্রুফ। কিন্তু এখন তারা এতটাই চালাক হয়ে গেছে যে মোবাইল খোলার পরেও যদি আপনি ফু দেন তাহলে কিন্তু বাতাস বের হবে না। এমন আঠা তারা ইউজ করে, ওই আঠা দিয়ে লাগালে কিন্তু বাতাসগুলো চারমুড়ে আটকে যায়, ফলে বাতাস বের হয় না। কাজে এইভাবে আর চেক করে এখন কোনো লাভ নাই যে আপনারা ফু দিয়ে চেক করবেন যে মোবাইলটা আসলে ওয়াটারপ্রুফ কিনা। পানিতে চুবিয়ে কিনবেন কিনা ওয়াটারপ্রুফ চেক করে, চাইলে ওয়াটারপ্রুফ চেক করেও কিনতে পারেন। কিন্তু আসলে হয়েছে কি, ওয়াটারপ্রুফ চেক করে কিনতে গেলে ওই সময় সমস্যা না হলেও দেখা গেছে যে কিছুদিন পরে কিন্তু আপনার ফোনে সমস্যা হতে পারে। সেজন্য আমি বলবো যে আসলে পানিতে চুবিয়ে কেনার কোনো দরকার নাই, আপনারা নর্মালি যে চেকিং চেক আছে সেইভাবে চেক করবেন। আর একটা ওয়ারেন্টি তো থাকে সাত দিনের, দোকানদারের কাছ থেকে আপনারা হচ্ছে পাকা রসিদ নিয়ে নেবেন এবং কি কথা বলে নেবেন যে কোনো ধরনের কোনো সমস্যা হলে মোবাইল কিন্তু আপনারা রিটার্ন করবেন। আর সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে আপনাদেরকে মোবাইলটা দেখে বুঝতে হবে, হাতে নিয়ে বুঝতে হবে, কিছুক্ষণ চালাবেন আপনারা, প্রচুর ছবি তুলবেন। যেমন এক একেবারে এক ক্লিকে হচ্ছে প্রায় বিশ থেকে ত্রিশটা ছবি আপনারা তুলবেন। ছবি তুললে আপনারা কিন্তু ব্যাটারির যে হেলথ কতটুকু কমে সেটা আপনারা বুঝতে পারবেন, মোবাইলটা গরম হয় কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। মোবাইলে কোনো সমস্যা থাকলে কিন্তু প্রচুর পরিমাণ হিট হবে। আবার ব্যাটারি যদি বুস্ট করা থাকে তাহলে কিন্তু দেখা গেছে যে মোবাইলের চার্জ দুই থেকে তিন পার্সেন্ট কিন্তু চলে যাবে সাথে সাথে। এই জন্য আপনারা করবেন কি, ক্যামেরা অ্যাপটা বেশিক্ষণ নাড়াচাড়া করবেন, ক্যামেরা অ্যাপটা চালু করে রাখবেন, একটু ভিডিও করবেন, অনেকগুলো ছবি তুলবেন একসাথে। এটা করলে আপনারা দেখবেন যে কতটুকু চার্জ শেষ হয়। যদি দেখেন যে না এক থেকে দুই পার্সেন্ট চার্জ যাচ্ছে তাহলে ওটা স্বাভাবিক, ওটা যাবেই। ক্যামেরা অ্যাপস আপনারা জানেন যে একটু বেশি চার্জ যায়। আর যদি দেখেন যে না পাঁচ ছয় পার্সেন্ট চার্জ চলে গেছে তাহলে কিন্তু আপনারা বুঝে নেবেন ব্যাটারিটা অবশ্যই বুস্ট করা আছে। বুস্ট করা থাকলে কিন্তু দ্রুত চার্জ যায়। আর আপনারা বুস্ট করা ফোন কখনোই কিনবেন না। আজ থেকে তিন চার বছর আগে একটা ফোন অ্যাক্টিভিস্ট হয়েছে, সেই ফোনটা যদি আপনারা নাইনটি প্লাস ব্যাটারি হেলথ খুঁজতে যান তাহলে কিন্তু সমস্যা ওইখানেই হয়। নাইনটি প্লাস ব্যাটারি হেলথ কিন্তু ওই ফোনটাই কখনোই থাকবে না, সেইটাই কিন্তু বুস্ট করা হয়ে যাবে। কাজে আপনারা ব্যাটারি হেলথ একটু কম হইলেও চেষ্টা করবেন ফোনটা যেন বুস্ট করা না থাকে। ব্যাটারি বুস্ট করা থাকলে কিন্তু মোবাইল চালিয়ে আপনারা একদম মজা পাবেন না। তো আপনারা এই সমস্ত বিষয়গুলো খেয়াল করে মোবাইল কিনবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।